কীভাবে আপনারা যে কোনো তারিখ থেকে কোনো বার বার করার চেষ্টা করবেন। দেখুন, ধরুন একটা যে কোনো একটা তারিখ নিচ্ছি আমি, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। তো এইটা কী বার ছিল, আমরা কী করে বার করব? তো সবার আগে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। অড ডে, অড ডে এটা মানে কি যে কোনো মানে সাত দিন, সপ্তাহে যে সাত দিন হয়, সাত দিন অতিক্রান্ত করে যে দিন পড়ে থাকে সেটাকে বলি আমরা অড ডে। অর্থাৎ মানে কোনো নাম্বার অফ ডেজকে আমরা যদি সাত দিয়ে ভাগ করি, যে ভাগশেষ থাকে সেটাকে আমরা অড ডে বলি। তো এরকম করে আমাদের যদি একশো বছর অর্থাৎ এক শতাব্দীতে আমরা পাই পাঁচটা অড ডে, দুশোতে পাই আমরা হচ্ছে তিনটে, তিনশোতে পাই আমরা একটা, আর চারশোতে শূন্য অড ডে। এটা একটু মুখস্থ রাখতে হবে আমাদেরকে। এবার নেক্সট আমাদের যেটা মাথায় রাখতে হবে যে লিপ ইয়ার, লিপ ইয়ারের ক্ষেত্রে অড ডে হচ্ছে আমাদের দুটো থাকে, কারণ তিনশো ছেষট্টি দিন, তাকে সাত দিয়ে ভাগ করলে দেখবেন দুটোই হয়। আর নর্মাল ইয়ারে থাকে হচ্ছে অড ডে একটা। এবার পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, এটা কী করে আমরা ক্যালকুলেট করব? ধরুন উনিশশো সাতচল্লিশ এর আগে এর আগে চারশোর গুণিতক মানে এটা কত, ষোলোশো। তাহলে ষোলোশো সালে আমার জিরো অড ডে। তো উনিশশো সাতচল্লিশের আগের শতাব্দী কত, উনিশশো। তাহলে ষোলোশো থেকে উনিশশো কত হয়, তিনশো বছর। তো তিনশো বছরের জন্য একটা অড ডে। এবার উনিশশো সাতচল্লিশ যে বছরটা বলা যাবে তার থেকে এক বছর আগে আমরা চলে যাবো, অর্থাৎ ছেচল্লিশ। উনিশশো ছেচল্লিশ মানে ছেচল্লিশ বছরের মধ্যে কটা অড ডে সেটা কি করে দেখব? তো ছেচল্লিশকে আমরা চার দিয়ে ভাগ করছি লিপ ইয়ারটা জানার জন্য। তো ভাগ করলে হচ্ছে চার এগারো চুয়াল্লিশ, টু, তাহলে দুটো অড ডে। তো সরি সরি এখানে মানে আমরা পেলাম হচ্ছে এগারোটা লিপ ইয়ার পেলাম। তো এগারো ইন্টু দুই, কারণ লিপ ইয়ারে দুটো করে অড ডে। আর তার মানে অর্ডিনারি ইয়ার কত হলো? অর্ডিনারি ইয়ার হলো হচ্ছে ফর্টি সিক্স মাইনাস ইলেভেন, অর্থাৎ ফাইভ থ্রি থার্টি ফাইভ। আর এই নর্মাল ইয়ারে থাকে একটা করে অড ডে, অর্থাৎ থার্টি ফাইভ। তো thirty five plus twenty two করলে সেভেন আর এদিকে ফাইভ। এবার দেবো এখানে কটা অড ডে, সাত দিয়ে ভাগ করছি, সাত আটে ছাপ্পান্ন, মানে একটা, তো ফর্টি সিক্সে একটা অড ডে গেল। এবার হচ্ছে আমাদের দেখতে হয় পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট মানে সেটা উনিশশো সাতচল্লিশ সালে পড়েছিল, যেটা লিপ ইয়ার ছিল না। তো সেক্ষেত্রে আমরা জানুয়ারি থেকে যদি দিন কাউন্ট করি, একতিরিশ, তারপরে হয় আঠাশ ফেব্রুয়ারি, তারপরে March, April, May, June, July আর অগস্ট হচ্ছে পনেরো। তো যোগ করলে কত হচ্ছে? পাঁচ একে ছয়, সাত আর এক আট, আট ষোলো, আর একে সতেরো, সাত হাতের এক, দুই আর তিন পাঁচ, আর তিন আট, আর তিন এগারো, আর তিন চোদ্দো, আর তিন সতেরো, দুই উনিশ, আর তিন বাইশ, দুশো সাতাশ। তো এটাকে এবার আমরা সাত দিয়ে ভাগ করে নিচ্ছি। তো সাত তিন একুশ, এক সাত, অর্থাৎ সাত দুনো চোদ্দো, মানে তিনটে অড্ডে। তাহলে আমরা পনেরোই আগস্ট পর্যন্ত মানে উনিশশো সাতচল্লিশ সালে তিনটে অড্ডে পেলাম। তো টোটাল তিন আর একে চার একে পাঁচ। তো আমাদের এখানে টোটাল অড্ডে হলো পাঁচ। এবার আমাদের একটা কোড মাথায় রাখতে হবে, সানডে জিরো, মানডে এক, টিউসডে হচ্ছে দুই, ওয়েডনেসডে তিন, থার্সডে হচ্ছে চার, ফ্রাইডে পাঁচ, স্যাটারডে ছয়। এটা মনে রাখবেন, তার মানে এটা ফ্রাইডে পড়ছে কারণ পাঁচ এসছে আমার অ্যান্সার। তো এইভাবে আমরা যে কোনো দিনে কী বার সেটা নির্ণয় করতে পারি। এর জন্য আলাদা করে আমাদের কোনো ফর্মুলার মনে রাখতে হবে না, শুধু এই ফর্মুলা দিয়ে আমরা যে কোনো শতকের যে কোনো দিন আমরা বার করতে পারবো।